আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ আমরা কলকাতায় মানিকতলায় মুজাদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীহের পীর শাহ সুফি ফাতিহ আলী ঐশ রহমাতুল্লাহ আলীহের মাজার জিয়ারত করতে আসলাম। আমরা সবাই জিয়ারত করলাম। এটা হচ্ছে ফাতিহ আলী ঐশ রহমাতুল্লাহ আলীহের মাজার শরীফ, আমরা প্রত্যেকে জিয়ারত করলাম। তো ফাতিহ আলী ঐশ রহমাতুল্লাহ আলাইহি তিনের তিনার অনেক কারামত রয়েছে। কারামত হলো যে ফাতিহ আলী ঐশ রহমাতুল্লাহ আলাইহি তিনি চোখের পলকে পলকে নবীর সঙ্গে দিদার করতেন এবং কেউ যদি মুরিদ হতেন তাকেও মানে আপনার নবীর সঙ্গে দিদার করে দিতেন। আল্লাহর ওলি ফাতিহ আলী ঐশ রহমাতুল্লাহ আলাইহি তিনার মাজার জিয়ারত করলাম। আমাদের গ্রামে অনেক লোক এসছে। ফুরফুরা সিলসিলা, হক সিলসিলা, ফুরফুরা শরীফ মানে যারা মেনেছে অনেক আল্লাহ নবীর সঙ্গে দিদার করতে পেরেছে। তাই আমরা ফুরফুরা শরীফের মতদর্শী মানুষ ফুরফুরা শরীফকে আমরা মেনে চলবো যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে। তো আজ আমরা ফাতিহ আলী ঐশ রহমাতুল্লাহ আলহের মাজার জিয়ারত করতে আসলাম। আপনারা প্রত্যেক ভিডিওটা দেখুন। এত সুন্দর মানে কি জায়গাটা, অনেক মেহেন্দি গাছ মানে লাগানো হয়েছে, দরবারটা এত সুন্দর। আপনারা প্রত্যেকে দেখুন। প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা দীঘায় যাচ্ছেন অনেকজনা বেড়াতে, অনেক জায়গায় আপনারা যাচ্ছেন দীঘা কিংবা বিভিন্ন জায়গায় আপনারা বেড়াতে যান। আমি বলবো যে এই দীঘাগুলো না বেড়াতে গিয়ে যদি এই মাহবুব বান্দাদের অলির মাজার যদি জিয়ারত যদি আপনারা করেন, অবশ্যই আপনাদের উপকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহবুব বান্দাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন। তিনারা আল্লাহর অলি, তিনাদের মাজারগুলো যদি আপনারা জিয়ারত যদি করেন অবশ্যই আপনাদের উপকার হবে, কারণ আল্লাহর অলিদের একটা পাওয়ার আছে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা অনেক জায়গায় সফরে যাচ্ছেন, সফরে না গিয়ে আপনারা যদি এরকম আল্লাহর অলিদের মাজার যদি জিয়ারত করেন তাহলে খুব ভালো হয়। প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা এই মানিকতলার জমিনে আসুন এবং ফাতি আলী ঐশ রহমাতুল্লাহ আলহের মাজারটা জিয়ারত করুন, অবশ্যই আপনাদের উপকার আসবে। এটা যে মাজার শরীফ, কোনো চাদর নেই। ফাতি আলী ঐশ রহমাতুল্লাহ আলাইহি তিনার মাজারে কোনো চাদর দেওয়া নেই। এটাই হলো আমাদের ফুরফুরা শরীফের নিয়ম। দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি কঠোরভাবে নিষেধ করেছে। প্রত্যেককে বলবো যে আপনার ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে।